এ সমস্ত আবেগ বন্ধ করেন। এটা ওয়াজের প্যান্ডেল, এখানে আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, রাজনৈতিক দলের লোক আসছে না। এই আপনাদের চাষারা কোন রোডের পাশে আওয়ামী লীগ ওয়ালারা যদি জনসভা দেয়, বিএনপি যাবে? এই সত্য কথা বলবো। বিএনপি ওয়ালারা জনসভা দিলে আওয়ামী লীগ যাবে? এখানে সব আসছে কেন একসাথে? বুঝেন কিছু, আবেগ দেখান না। হুজুর ইমান মাফেন বয়ে বয়ে। কিছু হুজুর আছে আপনারা আবেগে লাফায়। কেন আওয়ামী লীগের লোক আসবে কেন? বিএনপির লোক আসবে কেন? এটা কোরআনের মাহফিল, এখানে আমল আখলাকের কথা হবে, এখানে রাজনীতির লোক আসছে কেন? কয়েকটি সব গাট্টি বেঞ্জারা পর্দার বাইরে ফেলাইয়া দিছে। এখানে আসছে আল্লাহর মহব্বতে, রসুলের মহব্বতে। কি মসজিদে তাবলীগওয়ালারা ডাকে, চরমনেওয়ালারা যাবে? কথা বলেন না কেন? চরমনেওয়ালারা যদি এখানে জিকির হবে, তাবলীগওয়ালারা বসবে? বসে না, স্বাভাবিক। সোজা কথাটা স্বীকার করেন না কেন? এখানে সবাই আসছে, তাবলীগের লোক নাই, চরমোনাইয়ের লোক নাই, উজানির লোক নাই, গাঞ্জা করো, বেনামাজিও, বেপর্দাওয়ালা, পিছনে আমারে কাফের বলে সেও আছে। বুঝতে হবে এটা রাজনীতির মঞ্চ না, এই জন্য আছে। এটা রাজনীতির মঞ্চ, রাজনীতির বক্তা, এই রাজনীতির মঞ্চ না, এই জন্য আছে। কারণ আমি যদি রাজনীতি করতে মনে চাই প্রচলিত, তাহলে রাজনীতির আলাদা মঞ্চ আছে না? কি নাস্তিকদের মঞ্চ আছে, নাস্তিকদের বিরুদ্ধে জ্বালাময়ী ভাষণ দেওয়ার হুজুর্গ মঞ্চ আছে না? কথা বলেন না কেন? রাজনীতি করতে চাইলে হুজুর্গ মঞ্চে যাও। খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, জামায়াত, অভাব নেই। ওখানে গিয়ে চিৎকার দাও, সরকার 12 ঘন্টার মধ্যে লাল বাতি জ্বালায় দেবে। কি কথা বলেন না কেন? এটা রাজনীতির মঞ্চ। রাজনীতির মঞ্চে রাজনীতির আলাপ। আমাদের মুরব্বী যার 45 মিনিটের বয়ানে এ দেশের চূড়ান্ত ডাকাত পাঁচ ওয়াক্ত নামাজি হয়েছে, চরমোনাইয়ের জমিনে ঘুমন্ত সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। জীবনভর দেখছি আর শিখছি। কি দেখছি? বয়ানের স্টাইজে জাহান্নামের বয়ান, মনে হয় সে দুনিয়াতে নাই। কবরের আযাবের বয়ান, কত বড় নিকৃষ্ট অন্তরওয়ালা। আমরা খালি কবরের ওয়াজ করি কেন? আমরা কেন জাহান্নামের ওয়াজ করি? কি ওয়াজ করবো? আল্লাহ করলে আমি করবো না কেন?
কি আজীব ব্যাপার! আমার রসুলের যুগে আলাদা কোনো রাজনৈতিক পার্লামেন্ট ছিল না, যেখানে ইমামতি করতেন ওটাই ছিল রাষ্ট্র পরিচালনার মঞ্চ। মসজিদেই ইমামত, মসজিদের মাধ্যমেই খেলাফত। কথা বুঝেন নাই? আর এখন মঞ্চ আলাদা হয়ে গেছে না? আজকে যদি বলি আমি আজকে এখানে রাজনৈতিক বয়ান করব, চরমোনাইয়ের হুজুর আসবে, অমুক আসবে, তাহলে এখানে সবাইকে আসবে? বলেন, সত্য কথাটা বলেন, আসবে? সহজ কথাটা কেন বুঝেন না? আবার যখন চরমোনাইয়ের হুজুরে পল্টনে বক্তব্য দিতেন, মনে হয় সে দুনিয়ার জগৎ সম্পর্কে শিক্ষক, কবর জগৎ আখেরাত সম্পর্কে তার কোনো চিন্তাই নেই। وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. فقال النبي صلى الله عليه وآله وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. दीन की सूरज डूब रही है हम लोगों की सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाक़त बताया, कुफ्र को मिटा कर सदाक़त बताया। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ। না, সন্তানের বিরুদ্ধে বিচার দিল বাবা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে তলব করলেন যে আপনি যেই সন্তানের বিরুদ্ধে বিচার দায়ের করলেন সন্তানকে হাজির করেন। সন্তান আসলো, এই সন্তান, তুমি তোমার বাবার হক আদায় করো না কেন? সন্তান বললেন, খলিফাতুল মুসলিমিন, বাবার পক্ষ থেকে কি সন্তানের উপরে কোনো দায়িত্ব আছে? ওমর ফারুক বললেন, হ্যাঁ আছে। বাবা পালন না করলে অসুবিধা বলে আছে। আমার বাবা তো কোনো দায়িত্ব আদায় করে নাই। প্রথম আমার মা আনতেছিল ঘরের মধ্যে ভালো ভালো মা ঘরে আনে নাই। দ্বিতীয়, আমাকে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন, প্রথম কি হক ছিল বলে একটা সুন্দর নাম রাখবে। বলে না, আমার নাম সুন্দর রাখে নাই, জউল নাম রাখছে। আমরা বলি জুয়েল, সন্তানের নাম কোয়েল, দোয়েল, হাসি, বৃষ্টি, সবুজ, গম্বুজ, সন্তানের নাম, যেগুলো মুখে নিতে লজ্জা লাগে। অথচ সারা দুনিয়ার কোন বেঈমানের ঘরে আব্দুর রহমান নামে কোনো ছেলে নেই। সারা দুনিয়ার বিধর্মীদের ঘরে রহিমা নামের কোনো মেয়ে। আমরা কেন এত বেহায়া বেলাজা যে আমরা মুসলমানের ঘরে ঘরে বেঈমানের নাম? কোরআন হাদিসে কি ইসলামের নামে টান পড়ছে? কেন রাখেন না? আল্লাহ এমনি শান্তি দিবে। আল্লাহ আপনার কাছে ঠেকা। অথচ সহিহ হাদিসে আল্লাহ রসুল বলেন, কিয়ামতের দিন একটা মানুষকে শুধু নামের বরকতে নাজাত দিয়ে দিবে। সন্তানের নাম সাগর, হৃদয়, নদী, খাল বিলটা বাদ আছে মনে হয়, খাল বিল, মানে এর থেকে নির্লজ্জতার কিছুই হতে পারে না। এজন্য 1500 বছর আগে রসুল বলে গেছেন, লা ইমানা লিমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই ওদের ইমানই নেই। এগুলো কেন হচ্ছে? শুধু লজ্জা নাই। আগের দিন, আগে বলতে কি 50 বছর আগে আমরা দেখছি, আমাদের বয়স আর কত, বাচ্চা হলে মুরব্বীরা আলেমের কাছে যাইতেন, হুজুর একটু খেজুর চিবায় দেন, মিষ্টি চিবায় দেন, আর বাচ্চার একটা নাম রেখে দেন। কেন হুজুর টুজুর লাগে না, মোবাইল খুইলা গুগলে ঢুকছে, হ্যাঁ গিয়ে নাম দেখে সন্তানের নাম আছে, সব লাইন দেওয়া, সবুজ, পুতুল, হ্যাঁ সেন্টু, আরো কত কিছু আছে।
বাস ওগুলো রেখে দিচ্ছে। আর কেউ কেউ চালাক আছে, ওরা ভালো একটা নাম রাখে ঠিক, কিন্তু ওটা ডাকে না। সন্তানের নাম বিপদ, বিপদ, সন্তানের নাম বিপদ। একজন হিন্দুকে আমার তো মহা বিপদ। এরপরও বাংলাদেশে কিছুটা এই ওয়াজ মাহফিল থাকাতে আছে, নাইলেও থাকতো না। এখন এই ওয়াজ মাহফিলও বন্ধ করার জন্য ষড়যন্ত্র চলতেছে। কোরআনের আওয়াজের সাউন্ড কমাও, বহু বন্ধু আছে। গানের সাউন্ড কমাও, একজন বন্ধু হইলাম না। এই জন্য কাকে আপনি দোষ দিবেন? সব আওয়ামদের উপরে দোষটা চাপাই দিলে হবে না, নিজের ঘাড়েও কিছু দোষ নেওয়া দরকার, নিজের ঘাড়েও। আল্লাহ আমাদের সব ভাইকে হেদায়েত দান করুন। মা বাবার দায়িত্ব সন্তানের উপর। প্রথম একটা নাম রাখবে। قال النبي صلى الله عليه وآله وسلم من ولد له ولد فليحسن اسمه وأدبه فإذا بلغ فليزوج فإن بلغ ولم يزوج فأصاب إثما فإنما إثمه على أبيه أو كما قال النبي عليه الصلاة والسلام. পয়গম্বর বলেন, ও সন্তানের মা বাবা, জমিনের মধ্যে সন্তান ভূমিষ্ঠ যদি হয় ভালো একটা নাম রাখো, 7 দিনের দিন তার চুল পালাও, সমর্থবান যদি হও আকিকাটা দাও, সুন্দর একটা নাম রাখো, আদব শিক্ষা দাও। দুনিয়াতে আদবের শিক্ষা শ্রেষ্ঠ শিক্ষক রহমতুল্লিল আলামিন। নবীর শিক্ষা ছাড়া আর কোন আদবের শিক্ষা, সবগুলো বেয়াদবি, সবগুলো বেয়াদবি। জন্ম নিয়েছে মুসলমানের ঘরে, বাবা মুসলমান, মা মুসলমান, ছেলের নাম আব্দুর রহমান। শিক্ষকের সাথে বেয়াদবি করে কেন? বলে মুসলমানের ঘরে জন্ম নিছে ঠিক, কিন্তু শিক্ষাটা মুসলমানি কায়দায় পায়নি, মোহাম্মদের শিক্ষা পায়নি, সালামটা দিতে পারে না, আইএ পাস, বিএ পাস, দুনিয়ার সব পাস, দুনিয়ার সব পারে, আসসালামু আলাইকুম এই দুটা শব্দ শুদ্ধ করে পারে না। আর এক কুলাঙ্গারের বাচ্চা কোন জায়গায় বইয়া বলতেছে শুদ্ধ করে সালাম দিলে জঙ্গির গন্ধ পাওয়া যায়। আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ শিখতে কি মাদ্রাসায় যাওয়া লাগে? হ্যাঁ, অথচ বিএ পাস এই শব্দ দুইটা পারে না, সালাম দেয় সালামাইকুম, তার মানে তোর উপরে খোদার গজব। হে ঘুরাই খাও আলাইকুম, তোর আগে বলুক। নির্লজ্জ মুসলমান সালামটা পর্যন্ত শিখে নাই। সালাম দেয় মানে তোর উপরে গজব, সালামালাইকুম মানে তোর উপরে আল্লাহর গজব। অথচ সালাম শান্তি, আসসালামু আলাইকুম, বাস এতটুকু শব্দ শুদ্ধ করে পারে না, দুনিয়ার সব আকাম পারে। আল্লাহ হেদায়াত দান করুন। আপনারা চিল্লাইয়েন না, এখানে চিল্লানোর কিছু আছে? ভালো এত গজব গেল দেশটা, এরপরও ভালো হইলেন না। আপনারা এই আবেগ টাবেগ দিয়া আমগো হুজুর গো বহুত বিপদে ফেলাইছেন, আর কত ফেলবেন? বহু তাও দিছেন হুজুর গো, ইমামরে দিয়া নাই, আপনি নাই, ইমামের তাও দিছেন, একটু সাইজ করে লাগবেন এই সাইড। হুজুর তো বুঝা লাগছে যে খুব করতে পারলে মনে হয় সম্মান বাড়বে, এমন করা করছে সব গেছে গিয়া, হে নাই। এখন একদল সূর্য ডুবার আগে যেন আপনি বাড়িতে ঘুরে আইয়েন, বাস গেছে ইমাম সাহেব। হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কাউসার, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মে মাসাজিদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, প্রত্যেককেই আল্লাহ পাকের খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন। বিশেষ করে বাংলাদেশের প্রথিত যশা হাজারো লাখ আলেমের উস্তাদ, উস্তাদুল উলামা হযরত মাওলানা মুফতি দিলাওয়ার হোসেন দামাত বারাকাতুহুম, আল্লামা মুফতি আবু সাঈদ সাহেব দামাত বারাকাতুহুম, হযরতুল আল্লাম আব্দুল আউয়াল সাহেব দামাত বারাকাতুহুম সহ অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। এবং আমার উস্তাদ মোহতারাম স্টেজে আছেন, যার দোয়া আর মহব্বতের টানে এখানে দাওয়াত নিয়েছি, সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য হাজির হয়েছি। আমাদের মুরব্বী ওলামায়ে কেরাম যে কথাগুলো বলেছেন, হয়তো অনেকে শুনেছেন, অনেকে শুনেন নাই। আল্লাহ পাক সবাইকে তাদের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে আহলে হক সহ সমস্ত ওলামায়ে কেরামদের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। ফেসবুকে লেখার দ্বারা বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে যারা আলেমদের ইজ্জতকে ছোট করার ষড়যন্ত্রে লিপ্ত, আল্লাহ ওদের হেদায়েত দান করুন। কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা সূরা আলে ইমরান থেকে তেলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয়, সহিহ নিয়তে, সহিহ তরিকায় সহিহ কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে আপনাদের প্রত্যেককেই আল্লাহ পাক তৌফিক দান করেন। বড় বরকতের মজলিস, আমি বান্দার গ্যারান্টি না থাকলেও বহু আল্লাহ পাকের খাস বান্দা এখানে আছেন যাদের আমিন কবুল হওয়ার আশা করা যায়। প্রথমে দোয়া করি আল্লাহ মাহফিলের বরকতে গোটা এলাকা বরকতপূর্ণ করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসার স্থায়ী জায়গার প্রয়োজন আল্লাহ ব্যবস্থা করে দেন, ঘর করার জন্য অনেক অর্থের প্রয়োজন, ইট বালু সিমেন্ট রডের প্রয়োজন আল্লাহ কুদরতের দ্বারা ব্যবস্থা করেন। আল্লাহ পাক জানেন কিভাবে করবেন। আল্লাহ আসমান থেকে নিচে এসে দিবেন না, আল্লাহ পাক কোনো বান্দা বান্দির মাধ্যমে করবেন। আল্লাহ যাকে পছন্দ করেন, যার টাকা আল্লাহর কাছে মহব্বতের হবে, এরকম এক বান্দা হোক বান্দি হোক, আল্লাহ তার টাকা কুদরতের দ্বারা কোরআনের এই মাদ্রাসার দরওয়াজায় পৌঁছায় দেন। ওলামায়ে কেরাম কারো কাছে গিয়া সুয়াল করবে, দৌড়াবে, এটা শান না। ওলামায়ে কেরামের কাছে অন্য উম্মতরা আসবেন, এটাই শান। আল্লাহ পাক সে ব্যবস্থা করে দেন। আমি যে আয়াত পড়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, হে দুনিয়ার মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো তথা তাকওয়া অর্জন করো, হক আদায় করে বা ভয় করার মতো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং কেউ তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করিও না। নবীজি বলেন, আলা কুল্লুকুম রাইন।
কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর আদালতে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় প্রত্যেককেই হাজির হতে হবে। আল্লাহর রসুল এখানে প্রত্যেকটা মানুষকে দায়িত্বশীল করে দিলেন। হাদিসটা রসুল যখন সাহাবায়ে কেরামদের সামনে ব্যক্ত করলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দায়িত্বশীল কে কার উপর, কি পরিমাণ? নবীজি বললেন, যার অধীনে যারা বসবাস করে, অধীনস্থদের যিনি গার্ডিয়ান, মালিক, কর্তা, তিনি দায়িত্বশীল। যেমন মা বাবার সন্তানের গার্ডিয়ান, সন্তান মা বাবার অধীন, অতএব মা বাবার সন্তানের দায়িত্বশীল। স্ত্রী স্বামীর অধীন, প্রত্যেক স্বামী স্ত্রীর দায়িত্বশীল। প্রত্যেক ছাত্র শিক্ষকের অধীন, শিক্ষক ছাত্রের দায়িত্বশীল। প্রত্যেক ইমাম খতিব মসজিদের মুসল্লিদের দায়িত্বশীল। একজন ওয়ার্ডের মেম্বার, কমিশনার ওয়ার্ডের মানুষের দায়িত্বশীল। ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান ওই অঞ্চলের ভোটারদের দায়িত্বশীল। এমপি তার আসনের দায়িত্বশীল। সরকার গোটা দেশবাসীর দায়িত্বশীল। ওলামায়ে আহলে হক গোটা উম্মতের দায়িত্বশীল। আল্লাহ নবী বলেন, দায়িত্বশীলরা রেডি হও, আল্লাহর কাছে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। এখন মা বাবা সবসময় চিন্তা করতে হবে সন্তানের দায়িত্ব পালন করছেন কিনা, স্বামীকে চিন্তা করতে হবে স্ত্রীর দায়িত্ব পালন করছেন কিনা। কিয়ামতের দিন আল্লাহ পাক কড়ায় গন্ডায় হিসাব নিবেন, হিসাব নিয়ে এরপরে আল্লাহ ফয়সালা দিবেন। আল্লাহ চাইলে সব পারেন, তারপরও সাক্ষী পেশ করবেন সত্য আর মিথ্যার পক্ষে বিপক্ষে। একটা বিচারের ফয়সালাও আল্লাহ সাক্ষী ছাড়া দিবেন না, সাক্ষীও একটা হবে না। জমিনকে আল্লাহ সাক্ষী বানাবেন, অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ সাক্ষী বানাবেন, আমল নামাকে সাক্ষী বানাবেন, ফেরেশতাকে সাক্ষী বানাবেন। এগুলোর সাক্ষী নিয়া এরপরে আল্লাহ বিচারের ফয়সালা দিবেন। অতএব দায়িত্ব পালন করার দরকার। কতটুকু দায়িত্ব পালন করতে পেরেছি? সন্তান হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে বাবার বিরুদ্ধে বিচার দিলেন। বাবা